হ্যালো বন্ধুরা, আমি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল নটা বাজে। আজকে তো রাখি বন্ধন, জানো সবাই। শুভ রাখি বন্ধন বন্ধুরা। কিন্তু আমাদের তো রাখি পরায় না, আমি ভাই ফোটায় দিই, কিন্তু রাখি তো এখন সবাই পরায়। আমার ছেলেকে, ছোটো ছেলেকে ছোটোর থেকেই পরায়। ওদের ওদের খুব সুন্দর নিয়ম আছে জানো তো, ওরা মাথায় রুমাল টুমাল দিয়ে এত সুন্দর রাখি পরায়, মানে আমরা বাঙালিরা মানে অত সুন্দর পাই না। তো চলো দেখাই ওর জন্য আমি কি এনেছি। মানে আমার ছেলেদের ছেলেকে এত সুন্দর রাখি দেখি। চলো ওকে কি দিলাম, ওর ভাই দেবে, মানে আমি এনে দিলাম, আমার ছেলে তো আর কাজ করে না। এই দেখো প্যান্ট আছে, এই দেখো এরকম, এই দেখো ওড়নাও আছে। তা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর ওর ভাইকে কি দিয়েছে সেটাও দেখা। এই দেখো ওর ভাইয়ের জন্য এটা এনেছে। ওর ভাইকে আজকে রাখি পরাবে, মানে আমার ছোটো ছেলেকে রাখি পরাবে। তা আমার ছোটো ছেলে তো তুলতে দেয় না ভিডিও, নাহলে দেখাতাম। বন্ধুরা এত সুন্দর ওরা রাখি পরায়, মানে কি বলবো, ওদের নিয়মটাই, ওদের নিয়মই রাখি পরানো। কিন্তু ওরা এত সুন্দর রাখি পরাবে রুমাল টুমাল মাথায় দিয়ে, মানে আমরাও মনে হয় ওরকম পারি না। ঘিয়ের প্রদীপ টদীপ জ্বালিয়ে খুব সুন্দর সেজে গুজে এসে পড়ে, কিন্তু ফটো তুলতে দেয় না আমার ছেলে, নাহলে তোমাদের দেখাতাম। তা আমার ছেলের শার্টটা দিয়েছে ওর দিদি, দেখো কেমন হয়েছে। অনেক বছর থেকে পড়ায়, ছোটোর থেকে আমার ছোটো ছেলেকে পড়ায় রাখি। তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই দেখো বন্ধুরা, একটা জিনিস দেখাতে ভুলে গেছি। এই দেখো আমার ছেলেকে ছ বছর আগে এই রাখিটা দিয়েছিল, দেখেছো? তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবে। ছ বছর আগে দিয়েছে, দেখেছো? এটা দেখাতে আমি ভুলে গেছিলাম, তাই দেখালাম।